আসসালামু আলাইকুম, চলে আসলাম অনেকদিন পর আরো সুন্দর একটি ভিডিও নিয়ে। যেহেতু আগামীকাল শুক্রবার, শুক্রবার উপলক্ষে Gazi Electronics থেকে আমাদের স্পেশাল ভিডিও যাবে এবং স্পেশাল অফার থাকবে। প্রত্যেকটা ফোনে ধামাকাদার প্রাইস থাকবে এবং স্পেশাল কিছু ডিসকাউন্ট থাকবে। ইম্পর্টেন্ট একটা বিষয় বলে দিই, অনেকেই আছেন ঢাকার বাইরে থেকে দেখতেছেন, আসতে পারতেছেন না, ঘরে বসে অর্ডার করে দেন, 1020 টাকা অ্যাডভান্স করবেন, দেন আপনার নাম, phone number, model number, address SMS করে দেবেন। 24 থেকে 48 ঘন্টার মধ্যে আপনার স্থানে প্রোডাক্টটি পৌঁছে দেওয়ার দায়িত্ব Gazi Electronics, সম্পূর্ণ দায়িত্ব Gazi Electronics, আপনি জাস্ট অর্ডার করার দায়িত্ব। এছাড়া আমাদের কাছে সকল ব্র্যান্ডের মোটরোলা দেখতে পাচ্ছেন, আইকিউ আছে, ওয়ান প্লাসের অনেক ডিভাইস আছে, হনরের হিউজ হিউজ কালেকশন আছে, নাথিং এর ফোন আছে দেখতে পাচ্ছেন, পিক্সেলের ফোন, স্যামসাং, আইফোন, সকল রেডমি, সকল ডিভাইসের ফোন আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন। প্রথমে দেখবো আজকের ধামাকা, দেখতে পাচ্ছেন রেডমি নোট 15 প্রো প্লাস, খুবই খুবই গর্জিয়াস মার্ভেলাস একটি phone, build quality, performance, configure এটা না বললেই নয়, এতটা জোস করে ফেলছে। মানে টার্বোর কিন্তু টার্বো 4 প্রো মানে ইয়া লাগাই দিছে, কি যেন বলে ওই কভার বক্সটা ইউজ করছে, অ্যাজ লাইক এই টাইপের বক্স। এটা হলো রেডমি নোট 15 প্রো প্লাস 12/256, আপনাদের জন্য প্রাইস থাকবে একদম চিপ প্রাইস, মাত্র 42,500 টাকা। কেউ যদি চান খুব দ্রুত চলে আসুন। আজকেও চান যে রেডমি নোট 15 প্রো নেবেন, নোট 15 প্রো অ্যাভেলেবেল, যাদের দরকার চলে আসুন। এটা 8/256 বেস্ট প্রাইস থাকবে, জাস্ট আগামীকাল ফ্রাইডে উপলক্ষে অফার প্রাইস থাকবো একদম চিপ প্রাইস, 34,990 টাকা পেয়ে যাবেন রেডমি নোট 15 প্রো আর 15 প্রো প্লাস, দুইটা ফোনই আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন। তারপর দেখো আপনাদের জন্য আরেকটু সুন্দর phone Redmi note 14 pro plus, এটার আগের ভার্সন বরাবর মতো এটা ভালো একটি প্রাইস চলতেছে, অফার প্রাইস হতে মাত্র 30,490 টাকা পেয়ে যাবেন Redmi note 14 pro plus 12/256, curve display, in display fingerprint, super AMOLED display, configure, build quality সব দিক থেকে ভালো হবে রেডমি নোট 14 প্রো প্লাস। কেউ চান যে নোট 14 প্রো প্লাস নেবেন না, নোট 14 প্রো নেবেন, available stock, Chinese version, price থাকবে মাত্র 27,000 টাকা অথবা 26,500 টাকা রেডমি নোট 14 প্রো চাইনিজ ভার্সন 12/256। কেউ চান যে চাইনিজ ভার্সন নেবেন না, আপনার গ্লোবাল ভার্সন নেবেন, 29,990 টাকা পেয়ে যাবেন রেডমি নোট 14 প্রো 12/256। আর এটা হলো চাইনিজ ভার্সন। কেউ চান যে ইন্টারন্যাশনাল গ্লোবাল ভার্সন নেবেন, 12/256 14 pro plus international global version 38,500 টাকা। মানে সবগুলো ব্র্যান্ড, সবগুলো কালার আমাদের কাছে পেয়ে যাবেন রেডমির মধ্যে। তারপর দেখবো আরেকটু সুন্দর ফোন, সেটা হলো যে রেডমি নোট 13 প্রো প্লাস, অনেক জনপ্রিয় একটা ফোন, ডায়মেনসিটি চিপসেট দেওয়া আছে, তারপর পিছনে 200 মেগাপিক্সেলের রিয়ার ক্যামেরা দেওয়া আছে, curve display, in display fingerprint, super AMOLED display, configure, build quality সব দিক থেকে ভালো হবে। এই ফোন পেয়ে যাবেন আমাদের কাছে Redmi note 13 pro plus, offer price থাকবে 12 জিবি র্যাম, 256 জিবি রোম, মাত্র 34,490 টাকা। কেউ চান যে 8/256 নেবেন, ইন্টারন্যাশনাল গ্লোবাল ভার্সন 8/256 প্রাইস থাকবে মাত্র 31,300 টাকা পেয়ে যাবেন, অথবা 31 টাকা আপনাদের জন্য Redmi note 13 pro plus 8 GB RAM, 256 GB, একদম cheap price in the market. যাদের দরকার 100% অথেন্টিক ইনঅ্যাক্টিভ সিলপ্যাক, যাদের দরকার খুব দ্রুত চলে আসুন বেস্ট প্রাইস নেওয়ার জন্য। তারপর দেখবো আরো একটা সুন্দর ফোন দেখতে পাচ্ছেন, রেডমি টার্বো 4 প্রো, খুবই খুবই গর্জিয়াস মার্ভেলাস একটি ফোন, যাদের দরকার চলে আসুন। রেডমি টার্বো 4 প্রো, 12 GB RAM, 256 GB ROM, Chinese variant. পূর্বে প্রাইস ছিল 37,000, 38,000 টাকা। আজকের ভিডিও থেকে যারা আসবে, এই ভিডিও থেকে যারা আসবে তাদের জন্য স্পেশাল প্রাইস মাত্র 34,700 টাকা পেয়ে যাবেন রেডমি টার্বো 4 প্রো, 12 GB RAM, 256 GB ROM, 100% authentic inactive charger এবং অথেন্টিক চার্জার ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট থাকবে। টার্বো 4 প্রো 12 256। কেউ চান যে টার্বো 4 নেবেন, টার্বো 4 অ্যাভেলেবেল আমাদের কাছে 12 256, প্রাইস থাকবে মাত্র 30,500 টাকা, অ্যাভেলেবেল স্টক। তারপর দেখবো রেডমি নোট 14, বর্তমান সময়ের সবচেয়ে জনপ্রিয় একটি ডিভাইস হলো রেডমি নোট 14। এতটা প্রাইস কমছে আপনি কল্পনা করতে পারবেন না। রেডমি নোট 14 12 200, সরি, 8 256, ইন্টারন্যাশনাল গ্লোবাল ভার্সন এবং in display fingerprint, super AMOLED display, configure, build quality সব দিক থেকে ভালো হবে। এই ফোনটি পেয়ে যাবেন আমাদের কাছে 8 256, একদম চিপ প্রাইস থাকবে আপনাদের জন্য, মাত্র 19,300 টাকা পেয়ে যাবেন রেডমি নোট 14, 8 GB RAM, 256 GB ROM. কেউ চান যে এটা 5G version নেবেন, 5G version available, 24,500 টাকা পেয়ে যাবেন 8 256 নোট 14 5G। তারপর দেখো বর্তমান সময়ের একটা জনপ্রিয় ডিভাইস, সেটা হলো যে রেডমি নোট 13 প্রো। অনেকেরই পছন্দের লিস্টে আছে যে ভাই নোট 13 প্রো আমার লাগবেই লাগবে, এটা হলে আমার জন্য বেস্ট হয়, অন্যগুলো না হলে চলবে, এটাই লাগবে। কেন লাগবে? প্রসেসর ভালো, স্ন্যাপড্রাগন 7s Gen 2 chipset দেওয়া আছে, তারপর 200 মেগাপিক্সেল রিয়ার ক্যামেরা দেওয়া আছে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট দেওয়া আছে, সুপার অ্যামোলেড ডিসপ্লে দেওয়া আছে। এটার প্রাইস ছিল 28,000, 29,000 টাকায়। আজকের ভিডিও থেকে যারা আসবে, এই ভিডিওতে যারা তাদের জন্য অফার প্রাইস দিলাম মাত্র 23,300 টাকা পেয়ে যাবেন রেডমি নোট 13 প্রো, 8 GB RAM, 256 GB, যেটা নাকি 8 128-এর প্রাইসে পেয়ে যাচ্ছেন 8 256, অথেন্টিক ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট থাকবে। যাদের দরকার খুব দ্রুত চলে আসেন রেডমি নোট 13 প্রো নেওয়ার জন্য। তারপর দেখো রেডমি নোট 13, খুবই খুবই সুন্দর একটি ফোন, এটাও আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন। এর অনেক কয়েকটা ভেরিয়েন্ট আছে, 8 8 256, 6 100, দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল, অফার প্রাইস চলবে। রেডমি নোট 13 5G phone কিন্তু AMOLED display, side mounted fingerprint, তারপর ডাইমেনসিটি চিপসেট দেওয়া আছে। এই ফোনটি পেয়ে যাবেন আমাদের কাছে 8 1 256, 6 128, 6 128। আপনার জন্য পুরো প্রাইস ছিল 17,000 টাকা। আজকের ভিডিও থেকে যারা আসবে তাদের জন্য একদম চিপ প্রাইস করলাম, মাত্র 16,490 টাকা পেয়ে যাবেন রেডমি নোট 13 5G 6 128। কেউ চান যে এটা 8 256 নেবেন, 8 256 অ্যাভেলেবেল, একদম চিপ প্রাইস থাকবে মাত্র 17,490 টাকা। দুইটা ভেরিয়েন্টই বরাবরের মতো অ্যাভেলেবেল এবং অফার প্রাইস চলতেছে 16,490, 17,490, দুইটা ভেরিয়েন্টই একদম চিপ প্রাইস চলতেছে ফ্রম Gazi Electronics. এটা হলো রেডমি নোট 13 5G। কেউ চান যে নোট 13, সরি, নোট 12 5G নেবেন, সেটা অ্যাভেলেবেল। আর একটু কম বাজেটে নোট 12 5G, 6 128 আছে, 8 256 আছে, দুইটা ভেরিয়েন্টই আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন। নোট 12 5G 6 128 আপনাদের জন্য পুরো প্রাইস ছিল 14,000 টাকা। আজকে ভিডিও থেকে যারা আসবে, এই ভিডিও থেকে যারা আসবে তাদের জন্য অফার প্রাইস থাকবে মাত্র 13,800 টাকা পেয়ে যাবেন নোট 12 5G 6 128। 8 256 নেবেন 15,800 টাকা। দুইটা ভেরিয়েন্টই আমাদের অ্যাভেলেবেল, অফার প্রাইস চলতেছে। তারপর দেখবো রেডমি 13, খুব সুন্দর একটি ফোন, অ্যাভেলেবল স্টক ভাইয়া। পূর্বে প্রাইস ছিল 15,490 টাকা রেডমি 13 8 256। আজকে ভিডিও থেকে, এই ভিডিও থেকে যারা আসবে তাদের জন্য অফার প্রাইস করে দিলাম মাত্র 14,490 টাকা পেয়ে যাবেন। রেডমি 13 8/256 আনঅফিসিয়াল, কেউ চান যে অফিসিয়াল নেবেন, প্রাইস থাকবে অফিসিয়াল প্রাইস 17,000, অফার প্রাইস করে দিব মাত্র 15,300 পেয়ে যাবেন রেডমি 13 6/128 অফিসিয়াল ওয়ারেন্টি সহ। তারপরে দেখো রেডমির মধ্যে আরো একটি ফোন আছে, দেখতে পাচ্ছেন রেডমি A4 5G, খুব সুন্দর একটি phone, available stock, offer price চলতেছে 4/128 জিবি। প্রোডাক্টটি Snapdragon 7S, Snapdragon 4S Gen 2 chipset দেওয়া আছে, 4/128, প্রাইস থাকবে মাত্র 12,490 টাকা পেয়ে যাবেন রেডমি A4 5G, মানে 12,500 টাকা একটি ফোন 5G version, সেটাও আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন। যে কোনো ফোন দরকার চলে আসুন Gazi Electronics। তারপর আরেকটু সুন্দর দেখাবো কম বাজেটের মধ্যে রেডমি A5, খুব সুন্দর একটি ফোন, কম বাজেটের সেরা একটি ফোন রেডমি A5, 5200 mAh battery দেওয়া আছে। এবং এটা কিন্তু ইম্পর্টেন্ট একটা বিষয় কি, এটা ডিসপ্লেটা মোটামুটি স্ট্যান্ডার্ড সাইজের, যারা ইউজ করতে চান চোখ বন্ধ নিতে পারেন। রেডমি A5 4/128, price থাকবে মাত্র 10,700 টাকায়, 4/64 মাত্র 10,300 টাকা। দুইটা ভেরিয়েন্ট আমাদের অ্যাভেলেবল পেয়ে যাবেন রেডমি A5 এর। এছাড়াও Xiaomi আরো দুটি ফোন আছে, সেটা হলো পোকো সিরিজ, পোকো F6 দেখতে পাচ্ছেন 12/256, প্রাইস থাকবে মাত্র 32,900 টাকা পেয়ে যাবেন পোকো F6 12/256। কেন F6 নেবেন? স্ন্যাপড্রাগন 8s Gen 3 chipset দেওয়া আছে, 90 ওয়াটের টার্বো চার্জিং দেওয়া আছে, in display fingerprint, 64 IP64 waterproof দেওয়া আছে, ডলবি অ্যাটমস দেওয়া আছে, বিল্ড কোয়ালিটি সব দিক থেকে ভালো হবে। পোকো F6 12/256 মাত্র 32,990, 32,800 টাকা আপনাদের জন্য। যারাই নেবেন চলে আসুন Gazi Electronics. তারপর দেখবো আপনাদের জন্য পোকো X7 Pro, খুবই খুবই গর্জিয়াস, ডায়মেনসিটি 8400 আলট্রা চিপসেট দেওয়া আছে, তারপর IP68 water proof দেওয়া আছে, 6550 mAh battery দেওয়া আছে, 12/256 প্রাইস থাকবে মাত্র 35,990 টাকা। যাদের দরকার খুব দ্রুত চলে আসেন। এরপর দেখবো আপনাদের জন্য হনরের কিছু ফোন আছে, তারপরে আইকিউ আছে, মোটরোলা আছে, কোনো হনর দিয়ে শুরু করি। এরপর দেখবো আপনাদের হনর দিয়ে একটু ফোন দেখতে পাচ্ছেন, হনর 400 প্রো, একদম আলটিমেট ফ্ল্যাগশিপ দিয়ে শুরু করলাম। 12/512 Honor 400 Pro international global version, পূর্বে প্রাইস ছিল আপনার 61, 62, 63। আজকে ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য অফার প্রাইস মাত্র 60,490 টাকা পেয়ে যাবেন হনর 400 প্রো 12/512। কেউ চান যে হনর 400 নেবেন, হনর 400 অলসো অ্যাভেলেবল আমাদের কাছে, 12/256 প্রাইস থাকবে 39,490 টাকায়। 12/512 39,490, 39,400 রাখবো। 12/256 39,400, 12/512 41,400, দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন। হনর 400, হনর 400 লাইট নেবেন সেটাও অ্যাভেলেবেল। পুরো প্রাইস ছিল 26,500 টাকা। আজকে ভিডিওতে যারা আসবে তাদের জন্য অফার প্রাইস করে দিলাম মাত্র 25,490 টাকা পেয়ে যাবেন হনর 400 লাইট 12/256। হনর 200 নেবেন, Honor 200 available stock, offer price চলতেছে। হনর 200 12/512 আছে, চাইনিজ ভার্সন, একদম চিপ প্রাইস করে দিলাম। প্রাইসটা হলো মাত্র 32,490 টাকা, 32,490 টাকায় 12/512 চাইনিজ ভার্সন। এবং কেউ জানেন যে 16/256 নেবেন চাইনিজ ভার্সন, প্রাইস থাকবে 31,500। 12/256 চাইনিজ ভার্সন নেবেন, প্রাইস থাকবে 30,500 টাকায়। এছাড়া কেউ জানেন যে ইন্টারন্যাশনাল গ্লোবাল ভার্সন নেবেন, Honor 400, sorry Honor 200 international global version নেবেন, প্রাইস থাকবে 36,500। মানে যার যে কোনো ফোন দরকার চলে আসুন Gazi Electronics এ। হনরের যে কোনো ডিভাইস, হনর X9C নেবেন, অফার প্রাইস থাকবে X9C মাত্র 29,700 টাকায়। তারপর দেখো ওয়ান প্লাস দিয়ে একটি ফোন আছে, দেখতে পাচ্ছেন ওয়ান প্লাসের অফিসিয়াল একটি phone available stock offer OnePlus Nord C5, official price হলো 35,990 টাকা। আপনাদের জন্য Just wow price, offer price মাত্র 32,990 টাকা পেয়ে যাবেন OnePlus Nord CE 5 official warranty সহ 100% authentic inactive product। OnePlus Nord CE 4 Lite official price হলো 23,990 টাকা, that means 24,000 টাকা। আপনাদের জন্য জাস্ট এই ভিডিও থেকে যারা আসবে তার জন্য মাত্র 21,990 টাকা পেয়ে যাবেন OnePlus Nord CE 4 Lite official warranty সহ। OnePlus দুইটা ডিভাইসই হট কেক চলতেছে, যাদের দরকার খুব দ্রুত চলে আসুন বেস্ট প্রাইস নেওয়ার জন্য। তারপর দেখো মটোরোলা কিছু ফোন দেখতে পাচ্ছেন, মটোরোলা G45 খুব সুন্দর একটি ফোন, কম বাজেটের সেরা একটি ফোন মটোরোলা G45 8/128, price থাকবে মাত্র 17,600 টাকা পেয়ে যাবেন মটোরোলা G45 8/128। কেউ চান যে মটোরোলা G45 নেবেন না, কম বাজেটে নেবেন আর একটু কম দামে, মটোরোলা G05 খুব সুন্দর একটি ফোন, অ্যাভেলেবল স্টক 464, পুরো প্রাইস হলো 11,800 টাকা। আজকে ভিডিও থেকে যারা আসবে তার জন্য জাস্ট একদম চিপ প্রাইস, কিলিং প্রাইস, মাত্র 11,300 টাকা পেয়ে যাবেন মটোরোলা G05 464। তারপর দেখো মটোরোলার মধ্যে আরেকটু সুন্দর ফোন আছে মটোরোলা G85, খুব সুন্দর একটি ফোন, কম বাজেটের সেরা G85 8/128, পুরো প্রাইস হলো 23,500 টাকা। আজকে ভিডিও দেখে আসবে মাত্র 22,790 টাকা, 700 টাকা মটোরোলা G85 8/128। তারপর দেখো আপনাদের জন্য মটোরোলার মধ্যে আরেকটু সুন্দর ফোন, সেটা হলো যে মটোরোলা G96, খুব সুন্দর একটা ফোন 8/128। ভাইয়া ব্যাটারি মিসটা এবং কনফিগার অনেক ভালো, যাদের দরকার কার্ভ ডিসপ্লে কম বাজেটে নিতে চান মটোরোলা G96 update একটি মডেল চলে আসছে 8/128, প্রাইস থাকবে আপনার জন্য মাত্র 25,700 টাকা। 8/256 নেবেন 28,000 টাকা। দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন। তারপরে Motorola Edge 50 Fusion available stock, offer price চলতেছে। Edge 50 Fusion 8/128 আছে, 8/256 আছে, 12/256 আছে, দুইটা ভেরিয়েন্ট আছে। 8/128 আপনাদের জন্য প্রাইস থাকবে মাত্র 26,490 টাকা পেয়ে যাবেন মটোরোলা Edge 50 Fusion 8/128। 12/256 আপনাদের জন্য প্রাইস থাকবে মাত্র 29,990 পেয়ে যাবেন 12/256 মটোরোলা Edge 50 Fusion। তারপর দেখো মটোরোলার মধ্যে Motorola Edge 60 Fusion available stock, offer price চলতেছে 8/256, 12/256 দুটো ভেরিয়েন্ট। 8/256 আপনাদের জন্য প্রাইস থাকবে একদম চিপ প্রাইস, মাত্র 31,490 টাকা পেয়ে যাবেন মটোরোলা Edge 60 Fusion 8/256। 12/256 নেবেন প্রাইস থাকবে 34,300 টাকা পেয়ে যাবেন মটোরোলা Edge 60 Fusion 12/256। Motorola Edge 60 Pro available stock ভাইয়া, মটোরোলা Edge 60 Pro 8/256 price থাকবে 41,490 টাকা, 12/256 প্রাইস থাকবে 46,000 টাকা, 45,990 টাকা, অ্যাভেলেবল স্টক, অফার প্রাইস চলতেছে। তারপর দেখো আইকিউর মধ্যে ফোন দেখতে পাচ্ছেন, iQOO Z10R খুব সুন্দর একটা ফোন, কম বাজেটে সেরা একটা ফোন iQOO Z10R 8 GB RAM 128 মাত্র 27,300 টাকা পেয়ে যাবেন iQOO Z10R 8/128। 8/256 আছে 30,500 টাকা পেয়ে যাবেন iQOO Z10R। Z10X খুব সুন্দর একটা ফোন, এই ফোনটি যারা না নেবেন তারা এখনই লস করবেন। কেন বললাম? কারণ এটা প্রাইস গ্লোবালের প্রাইস 23,000 টাকা, 22,990 টাকা। এটা চাইনিজ ভার্সন প্রাইস থাকতেছে মাত্র 19,990 টাকা পেয়ে যাবেন iQOO Z10X 8 GB RAM 128 GB ROM, price করে দিলাম মাত্র 19,990 টাকা, অফার প্রাইস দিলাম 19,800 টাকা। জাস্ট শুক্রবারের জন্য এই ভিডিও থেকে যারা আসবে তার জন্য iQOO Z10X 8/128 Chinese version 19,800 টাকা, একদম চিপ প্রাইস। এবং 8/256 আছে 23,500 টাকা। এটা কিন্তু গ্লোবাল ভার্সন আছে iQOO Z10X, সেটা আপনাদের দেখাবো, একটু ওয়েট করেন। এটা হলো iQOO Z9s, খুব সুন্দর একটি ফোন, কম বাজেটের সেরা একটি ফোন iQOO Z9s 8/128, price থাকবে মাত্র 26,490 টাকা পেয়ে যাবেন iQOO Z10 Z9s 8/128। তারপর দেখো আপনাদের জন্য iQOO Z9 Turbo, খুব সুন্দর একটি ফোন, কম বাজেটের সেরা একটি ফোন Z9 Turbo 12/256, আপনাদের প্রাইস থাকবে মাত্র অফার প্রাইস, চিপ প্রাইস, ধামাকাদার প্রাইস, মাত্র 29,000 টাকা, 28,900 টাকা পেয়ে যাবেন। আইকিউ Z9 turbo 12/256, Z10 turbo নেবেন, Z10 turbo আছে 31,500, Z10 turbo pro আছে 35,800 টাকা। নিও 10 নেবেন, নিও 10 অ্যাভেলেবল স্টক, অফার প্রাইস থাকবে মাত্র 37,300 টাকা। চাইনিজ ভার্সন, গ্লোবাল ভার্সন নেবেন 50,000 টাকা পেয়ে যাবেন। আইকিউ নিও 10 8/256 গ্লোবাল ভার্সন, আইকিউ সকল ডিভাইস পেয়ে যাবেন। এরপর দেখবো আপনাদের জন্য আরেকটু সুন্দর ফোন, সেটা হলো যে iQOO Z10X global version 6/128, price থাকবে মাত্র 20,300 টাকা, 8/128 22,000 টাকা, 8/256 প্রাইস থাকবে মাত্র 24,000 টাকায়। Z9X 8/128 Chinese version আছে, গ্লোবাল ভার্সন, দুইটা ভেরিয়েন্ট পেয়ে যাবেন। Z9X 8/128 Chinese version আপনাদের জন্য একদম চিপ প্রাইস করে দিব, মাত্র অফার প্রাইস 17,500 টাকা পেয়ে যাবেন আইকিউ Z9X 8/128 Chinese version. কেউ চান যে এটা চাইনিজ নেবেন না গ্লোবাল ভার্সন নেবেন, 6/128 হবে, প্রাইস থাকবে একদম অফার প্রাইস, ধামাকাদার প্রাইস, মাত্র 18,200 টাকায় পেয়ে যাবেন, অথবা 18 রাখবো Z9X 6/128। এরপর দেখবো নাথিং কিছু ফোন দেখতে পাচ্ছেন, নাথিং CMF 2 Pro আছে, নাথিং 3S আছে, সবগুলো প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন নাথিং মধ্যে। নাথিং CMF 2 Pro 8 GB RAM, 128 GB ROM, একদম চিপ প্রাইস থাকবে মাত্র 25,200 টাকা পেয়ে যাবেন। নাথিং CMF 2 Pro 8/128, 8/256 নেবেন 27,990 টাকা পেয়ে যাবেন। নাথিং CMF 2 Pro 8 GB RAM, 256 GB ROM, দুইটা ভেরিয়েন্টই আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন নাথিং। এরপর দেখো নাথিং 3A, খুব সুন্দর একটি ফোন অ্যাভেলেবল, নাথিং 3A 8/128, price থাকবে মাত্র 32,800 টাকা পেয়ে যাবেন। নাথিং 3A 8 GB RAM, 128 GB ROM, 8/256 nothing 3A আছে, প্রাইস থাকবে 35,900 টাকা। নাথিং 3A Pro নেবেন 8/128, প্রাইস থাকবে 39,500 টাকা, 8/256 প্রাইস থাকবে 42,500 টাকা। নাথিং এর সকল ডিভাইস পেয়ে যাবেন। তারপর দেখো আপনাদের পিক্সেল একটি ফোন আছে 7 Pro, খুবই গর্জিয়াস অফার প্রাইস চলবে। পিক্সেল 7 Pro 12 128 GB আপনাদের জন্য চিপ প্রাইস থাকবে মাত্র 46,000 টাকা পেয়ে যাবেন পিক্সেল 7 Pro। এরপর চলবে স্যামসাং, দেখতে পাচ্ছেন স্যামসাং A16 4G, খুব সুন্দর একটি phone, available stock, offer price, পুরো প্রাইস ছিল 18,990 টাকা। আজকের ভিডিও থেকে যারা আসবে তার জন্য অফার প্রাইস থাকবে মাত্র 18,200 টাকা পেয়ে যাবেন। A16 4G 6/128, কেউ চান যে এটা 5G নেবেন 8/128, 8/256, অফার প্রাইস থাকবে মাত্র 22,990 পেয়ে যাবেন A16 5G 8/256। তারপর দেখো আপনার জন্য স্যামসাং মধ্যে আরো একটু সুন্দর ফোন আছে স্যামসাং A36, কম বাজেটের সেরা একটি ফোন A36 5G 8/128, price থাকবে মাত্র 31,300 টাকা পেয়ে যাবেন। স্যামসাং A36 5G 8/128, 8/256 নেবেন, প্রাইস থাকবে 33,800 টাকা, 12/256 34,500 পেয়ে যাবেন স্যামসাং A36। এরপর দেখবো স্যামসাং মধ্যে আরো একটি লিজেন্ডারি ফোন, সেটা হলো যে মিড বাজেটের সেরা একটি ফোন স্যামসাং A56, 8/128, 8/256, দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন। স্যামসাং A56 8/128 আপনাদের প্রাইস থাকবে মাত্র 37,490 টাকা। কেউ চান যে 8/256 নেবেন, প্রাইস থাকবে মাত্র 41,000 টাকা। 12/256 নেবেন, প্রাইস থাকবে মাত্র 42,500 টাকা পেয়ে যাবেন। স্যামসাং A56 12/256 দুইটা ভেরিয়েন্ট পেয়ে যাবেন অ্যাভেলেবেল অলসো সবগুলো ভেরিয়েন্ট। S24 Ultra খুব সুন্দর একটা ফোন, 12/256 প্রাইস থাকবে একদম চিপ প্রাইস করে দিচ্ছে আপনাদের জন্য, অফার প্রাইস মাত্র 94,990 টাকা পেয়ে যাবেন S24 Ultra। পুরো প্রাইস ছিল একটু বেশি, আবার একটু কম ছিল, আবার বেড়ে গেছে। S25 Ultra price থাকবে মাত্র 1,10,990 পেয়ে যাবেন। S25 Ultra 12/256, 12/512 থাকবে 1,27,500 টাকা। তারপরে দেখো আইফোন দেখতে পাচ্ছেন, আইফোন 14, 14, 15, 16 সবগুলো ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন। 13, আইফোন 13 প্রাইস থাকবে 60,000 টাকা। আইফোন 14 প্রাইস থাকবে 69,500 টাকায়।
পেয়ে যাবেন iPhone 14 100% authentic, inactive, international global version। iPhone 15 128 GB, price থাকবে 82,000 টাকা। আইফোন 16 নেবেন, 16 অ্যাভেলেবেল, 92,000 টাকা পেয়ে যাবেন আইফোন 16। 16 প্রো 128 জিবি, একদম চিপ প্রাইস বলে দিচ্ছি। 16 প্রো 128 GB, offer price, cheap price, marvellous price। 128 GB USA product, price থাকবে মাত্র 1,17,500 টাকা। আইফোন 16 প্রো 256 জিবি ইউএসএ নেবেন 1,27,500 টাকা অথবা 28,000 টাকা। একটু প্রাইস চেঞ্জ অনেক সময় 28, 30 এরকম হয়ে যায়। 16 প্রো 256 জিবি সিঙ্গাপুর নেবেন 1,42,000। 16 প্রো 128 জিবি সিঙ্গাপুর নেবেন 1,27,990, that means 28,000 টাকা। 16 প্রো ম্যাক্স 256 জিবি নেবেন, এই যে available 16 Max, 16 Pro Max Singapore stock, 256 GB 16 Pro Max, desert titanium, black titanium, সবগুলো কালার অ্যাভেলেবেল, প্রাইস থাকবে 1,52,000 টাকা। 16 প্রো ম্যাক্স 256 জিবি ইউএসএ নেবেন, প্রাইস থাকবে 1,38,000 টাকা। অস্ট্রেলিয়া নেবেন 1,45,900, 46,000 টাকা। মানে অ্যাপেলের সকল ডিভাইস আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন। ফোনের জগতের যে কোনো মডেল আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন অফার প্রাইসে। যাদের দরকার খুব দ্রুত চলে আসুন বেস্ট প্রাইস নেওয়ার জন্য Gazi Electronics থেকে। আমরা সবসময় চেষ্টা করি কাস্টমারকে অথেন্টিক প্রোডাক্ট, বেস্ট একটি প্রোডাক্ট দেওয়ার জন্য, বেস্ট একটি সার্ভিস দেওয়ার জন্য। Because business করতে হলে অবশ্যই আপনাদের অথেন্টিক প্রোডাক্ট দিয়ে বিজনেস করতে হবে। কারণ শর্ট টাইম যদি বিজনেস করতে চাই তাহলে আপনাকে আমি ধোকাবাজি করতে হবে, কিন্তু অথেন্টিক প্রোডাক্ট বিজনেস করতে হলে, লং টাইম বিজনেস করতে হলে অবশ্যই অথেন্টিক কাস্টমারকে দিয়ে কাস্টমার খুশি রাখতে হবে, বেস্ট প্রাইস দেওয়ার জন্য চেষ্টা করতে হবে। ওকে, ভালো থাকেন, সুস্থ থাকেন, দোয়া করেন। আসসালামু আলাইকুম।